বারোশো ছাপ্পান্ন সালে আজকের দিনে হালাকু খান বর্তমান ইরানের আলামুত ও হাসাসুন শহর দখল ও ধ্বংস করে। এর মাধ্যমে এই এলাকার ইসলামী শক্তির ওপর প্রথম আঘাত আনেন। পনেরোশো ষোলো সালে আজকের দিনে দক্ষিণ আমেরিকায় আর্জেন্টিনার উপকূল আবিষ্কৃত হওয়ার এক বছর পর স্পেনের প্রথম অভিবাসী দলটি ওই এলাকায় প্রবেশ করে। ষোলোশো চল্লিশ সালে আজকের দিনে পর্তুগালের রাজা হিসাবে চতুর্থ জোহানের অভিষেক ঘটে। সতেরোশো একানব্বই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র বিল আইন হয়ে ভার্জিনিয়া সাধারণ অধিবেশনে আইন হিসাবে গৃহীত হয়। সতেরোশো বিরানব্বই সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম জীবন বীমা পলিসি জারি হয়। আঠারোশো উনষাট সালে আজকের দিনে চার্লস ডারউইনের বিবর্তবাদ সম্পর্কিত গ্রন্থ অরিজিন অব the species এর প্রকাশ ঘটে। আঠারোশো সাতাত্তর সালে আজকের দিনে টমাস এডিসন ফোনোগ্রাফ পেটেন্ট করেন। উনিশশো ছয় সালে আজকের দিনে লন্ডনে পাতাল রেলপথ চালু হয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে গ্যাস বিস্ফোরণে জাপানের মিটসুবিশি কয়লা খনিতে ছয়শো সাতাশি জন নিহত হয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধ সার্বিয়া সেনাবাহিনী অস্ট্রো হাঙ্গেরিয়ান সেনাবাহিনীকে পরাজিত করে বেলগ্রেড দখল করে। উনিশশো আঠাশ সালে আজকের দিনে ব্রিটেনের সর্বপ্রথম টিভি নাটক প্রদর্শিত হয়। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে কলকাতায় কবি নজরুলকে গণসংবর্ধনা দেওয়া হয়। উনিশশো উনচল্লিশ সালে আজকের দিনে বিখ্যাত সিনেমা গন অফ the উইন্ডের প্রিমিয়ার হয় জর্জিয়ার আটলান্টার লুইস গ্র্যান্ড থিয়েটারে। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে ইউক্রেনের কিয়েভে জার্মান সেনাবাহিনী পনেরো হাজার ইহুদিকে হত্যা করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আজকের দিনে জাপান দখলের পর জেনারেল ডগলাস মার্ক আর্থার সিন্তো ধর্মকে জাপানের রাষ্ট্রধর্ম বাতিল করেন।
উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে পেইচিংয়ে চীনা গণতন্ত্র পররাষ্ট্র ইনস্টিটিউট প্রতিষ্ঠার অনুষ্ঠান প্রতিষ্ঠিত হয়। উনিশশো একষট্টি সালে আজকের দিনে জাতিসংঘের সাধারণ পরিষদ জাতিসংঘে চীনের অন্তর্ভুক্তির পক্ষে ভোট দেয়। উনিশশো একষট্টি সালে আজকের দিনে নাজি নেতা অ্যাডলফ আইখম্যানকে ইহুদি হত্যাসহ পনেরোটি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয় ইসরায়েলের রাজধানী জেরুজালেমে। উনিশশো পঁয়ষট্টি সালে আজকের দিনে বাংলাদেশে ঘূর্ণিঝড়ে দশ হাজার লোকের প্রাণহানি ঘটে। উনিশশো সত্তর সালে আজকের দিনে সোভিয়েত মহাকাশযান ভেনেরা সেভেন সফলভাবে ভেনাসে ল্যান্ড করে। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে পশ্চিম আফ্রিকায় অবস্থিত পশ্চিম সাহারা এলাকা থেকে স্পেনীয়রা সরে আসার সিদ্ধান্ত ঘোষণা করে। উনিশশো ছিয়াত্তর সালে আজকের দিনে সামোয়া জাতিসংঘের সদস্যপদ পায়। উনিশশো অষ্টআশি সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র পিএলওর সঙ্গে সরাসরি সংস্রবের ক্ষেত্রে তেরো বছরের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে সাত বছর আলোচনার পর একশো সতেরোটি দেশ গ্যাট চুক্তিতে সম্মত হয়। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে পালাউ জাতিসংঘে সদস্যপদ লাভ করে। দু হাজার চার সালে আজকের দিনে ইংরেজিতে চব্বিশ ঘন্টা সম্প্রচারিত স্যাটেলাইট চ্যানেল চালুর বিষয়ে আল জাজিরার ঘোষণা। দু হাজার সাত সালে আজকের দিনে অস্ট্রেলিয়ায় পার্লামেন্ট নির্বাচনে দেশটির আটাত্তর বছরের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী জন হাওয়ার্ড নিজ আসনে পরাজিত হন। দু হাজার একুশ সালে আজকের দিনে কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর আবহমান অধরা বা স্পর্শনীয় সাংস্কৃতিক ঐতিহ্যের শিরোপা লাভ করে।